তাই ইমাম ভাইদের বলবো, ওই আগামীকাল জুম্মা, এই জুম্মা বাদ, এটা হুকুম নয়, অনুরোধ, জুম্মা বাদ মসজিদের পাশে একটা চেয়ার টেবিল ফেলে উপযুক্ত শিক্ষিত ছেলে, হাতে লেখা ভালো, তাকে সাথে করে নিয়ে এই অসহায় নিজ নিজ মহল্লার মানুষগুলো এই যে একটা টেনশন চিন্তার মধ্যে আছে, এদের পাশে দাঁড়িয়ে ফিলাপটাকে, ফর্মটাকে সুন্দর করে ফিল আপ করিয়ে যে বিএলআরওর হাতে জমা দেবেন তার এক কপি ফটো তুলে এবং বিএলআরওর স্টাম্প ও সই মেরে এক কপি যার ফর্ম তার হাতে তুলে দিয়ে তাকে নিশ্চিন্তায় থাকার জন্য ইমাম ভাইদেরকে অনুরোধ করব, একটু আগিয়ে এসে আস্ত দেন, একটু আগিয়ে এসে তাদের পাশে দাঁড়িয়ে একটু সাহায্য সাহস দেন যে আপনারা ঘাবড়াবেন না, আমরা আছি আপনাদের সাথে। কি এটা দরকার আছে তো নাকি?